আসসালামু আলাইকুম। Decorative Interiors কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আমরা আপনাদের মাঝে আজ নিয়ে এসেছি একটি হ্যান্ডওভার প্রজেক্ট। প্রজেক্ট লোকেশন হলো কুড়িগ্রাম। এখানে আমরা কাজ করেছি একটা স্বর্ণের দোকান ডেকোরেশন। খুবই একটি চমৎকার এবং মনোমুগ্ধকর প্রজেক্টে কাজ শেষ করলাম। আমরা আপনাদের সকলকে আজ এই কাজগুলো বিস্তারিত দেখাবো। আপনারা যারা Interior Design করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের Decorative Interiors কোম্পানির সাথে যোগাযোগ করুন। নিচের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করুন আমাদেরকে। Decorative Interiors.
এটা রানিং অনগোয়িং প্রজেক্ট। এটা আমাদের প্রজেক্ট লোকেশন কুড়িগ্রাম, তো একদম আমাদের বাংলাদেশের শেষ সীমান্তে, বর্ডারের কাছে। তো এখানে আমরা দীর্ঘ অনেকদিন যাবত কাজ করলাম। তো এখন আমাদের প্রজেক্ট হ্যান্ডওভার, আজকে আমরা প্রজেক্ট হ্যান্ডওভার দিলাম। আমাদের কাজের কোয়ালিটি, এটা হচ্ছে আমাদের আপনার কাউন্টার। তো এই কাউন্টারে আপনার ভিতরে আপনার স্বর্ণগুলি থাকবে। এটা মেইনলি বলে রাখি, এটা বেসিক্যালি এটা জুয়েলার্সের দোকান, এটা এসবি জুয়েলার্স। তো এইটা আমাদের কাউন্টার, আমাদের এখানে স্যাম্পলগুলি থাকবে। ফুল কাউন্টারটা একটু দেখান একদম। হ্যাঁ, এটা আমাদের ফুল কাউন্টার। আমাদের এটা আছে ওয়াল ডিজাইন, ওয়াল প্যানেলিং, এটা সাথে আমাদের কিছু প্যানেলিং হয়েছে, কাজ হয়েছে। আর এগুলো হচ্ছে ডিসপ্লে সেল, যে স্বর্ণের যে আপনার ট্রেগুলি এই সেলফে থাকবে। এটা আমরা বেসিক্যালি গ্লাস স্লাইডিং করছি। আর এপাশে আছে আমার একটা ডিসপ্লে সেলফ ওপেন, এটা আমরা কোনো গ্লাসের কিছু করি না, এটা একদম ওপেন ডিসপ্লে সেলফ। এভাবে আসলে আমাদের ডিসপ্লে সেলফ আছে চারটা ডিসপ্লে সেলফ আছে। আবার ওই পাশে যে একটা ডিসপ্লে সেলফ করছি, এখানে একটা আছে আপনার open display shelf, open display সেলফটা। আর এখানে প্রচুর আপনার ই করা হয়েছে যে আপনার স্বর্ণের দোকান তো বুঝেন অনেক সিকিউরিটির কারণে অনেক ডয়ার, অনেক পাল্লা করা হয়েছে, অনেক পাল্লা করা হয়েছে। একটু পুশ করো, পুশ করো। আর সিকিউরিটির জন্য আমাদের বেসিক্যালি এই যে ডয়ারগুলি, পাল্লাগুলি আছে ক্যাবিনেট, এর ভিতরে সিন্দুক বলে এগুলারে, লকার, যে প্রত্যেকটা আমাদের এখানে এইভাবে লকার আছে।
এখানে প্রত্যেকটা পাল্লার ভিতরে লকার আছে। আর এখানে আছে তার উপরে আমাদের যে সিলিংটা ডিজাইন হয়েছে, সিলিংটা ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক ধরনের এ জায়গা সিলিংয়ের ডিজাইন হয়েছে, লাইটিং, ট্রাক লাইট। তো মোটামুটি এই আমাদের কুড়িগ্রাম, এখানে আমরা একটা দোকান করলাম এসবি জুয়েলার্স। এটাই আমাদের কুড়িগ্রাম আজকে হ্যান্ড ওভার, আল্লাহ ভরসা। তো আমরা সামনের দিকে আপনাদের ইন্সপায়ার পেলে আমরা অনেক কাজ করব। ওকে, খোদা হাফেজ।